আসসালামু আলাইকুম। আমরা তো সবাই উদ্যোক্তা হতে চাই, খামার করতে চাই, সফলতা অর্জন করতে চাই। এই যে মুরগির বিভিন্ন সমস্যা নিয়ে যখন খামার করবেন বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। এটা হচ্ছে আপনার ফাওমি মুরগি। এই মুরগিটার সমস্যা হচ্ছে কি, এই মুরগিটার চোখ ফুলে গেছে। এটা চোখ ফুলে চোখ মানে বন্ধ হয়ে যাইতেছে। এইটার মূল সমস্যাটা হচ্ছে এটা হচ্ছে কলেরার লক্ষণ। তো এই জন্য প্রাথমিক যে চিকিৎসাটা দিবেন আপনারা, পটাশ আছে না, হালকা ফানি দিয়ে চুন দিয়ে পটাশ দিয়ে মিক্স করে চোখের চারিপাশে লাগা দিবেন। আর যদি উপরে ফক্সের মতো ভাব থাকে তাহলে ফক্সটা হয় কেন, এই মশার কামড়ে ফক্স হয়। তো ওই যেখানে যেখানে মশা কামড়ে গোটা গোটা হয়ে গেছে ওই জায়গাগুলোতে আপনারা ক্ষতস্থানে আপনারা এই মানে পটাশ আর এই চুন মিক্স করি ওইটা পেস্ট করে লাগাই দেবেন। এর পাশাপাশি মুরগিকে লিভোম্যাক্স এটা হচ্ছে আপনার 70 টাকা নেবে একটা ওষুধ। আর ডক্সিবেট, এই দুটো ওষুধ, ডক্সিবেট 1 গ্রাম দিবেন 1 লিটার পানিতে, লিভোম্যাক্সও 1 লিটার পানিতে 1 গ্রাম দিবেন। এই দুটো ওষুধ একত্র করে মুরগিকে খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ আপনার এই করোনাজনিত যে সমস্যা, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এবং ফক্স মশার কামড়ে যে মুরগির আপনার ঠোঁটে নাকের উপরে যে বিভিন্ন রকমের ফক্সজনিত সমস্যা হয়, এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই জিনিসগুলো আপনাদের যখন খামার করবেন আস্তে আস্তে আপনার বিভিন্ন রোগের সম্মুখীন হবেন। আর এই সমস্যাটা কেন হয়? এই সমস্যাটা বেশিরভাগ আপনার লিটার থেকে হয়। মুরগির বেশিরভাগ রোগের সৃষ্টি হয় আপনার লিটার থেকে। লিটার অর্থাৎ আপনার যখন লিটারে অতিরিক্ত আপনার গ্যাস হয়ে যাবে, মুরগির মল থেকে অতিরিক্ত গ্যাস হয়ে যাবে এবং লিটার আপনার মানে অতিরিক্ত আপনার মানে রসালো থাকবে, মানে একদম ফানি ফানি থাকবে, তখন আপনার এখানে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে আপনার এই মুরগির নাকে মুখে ঢুকে বিভিন্ন রকমের মুরগির সমস্যা হয়। তো এগুলো আপনারা লক্ষ্য রাখতে হবে। চেষ্টা করুন প্রতি মাসে একবার মুরগির লিটার পরিষ্কার করতে, আর আপনার <clears throat> মানে খামার সবসময় পরিষ্কার রাখতে এবং আপনার বায়ো সিকিউরিটি বজায় রাখতে। বায়ো সিকিউরিটিটা হচ্ছে কি? বায়ো সিকিউরিটি হচ্ছে আপনার খামারে বাইরে থেকে যেন কোনো জীবজন্তু আপনার খামারের ভিতরে ঢুকতে না পারে, এবং আপনি বাইরে থেকে যখন খামারে ঢুকবেন আপনার হাতে ফাঁড়ায় জীবাণুনাশক স্প্রে মারবেন এবং চেষ্টা করুন প্রতিদিন একবার অন্তত খামারে জীবাণুনাশক স্প্রে মারার জন্য। এই জিনিসগুলো আপনারা লক্ষ্য রাখবেন। আর পর্যাপ্ত খামারের ভিতরে পর্যাপ্ত যেন আলো বাতাস ঢুকে, আপনার এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। অতিরিক্ত ঠান্ডা মুরগির সমস্যা হয়, অতিরিক্ত গরমে মুরগির সমস্যা হয়। বর্তমানে প্রচুর গরম, এই গরমে আপনি মুরগিকে স্যালাইনের পানি দিবেন, মাঝে মাঝে আপনার লেবু আর লবণ মিক্স করে লেবু লবণের পানি দিবেন, স্যালাইন দিবেন। এর পাশাপাশি মাঝে মাঝে আপনার 1 লিটার পানিতে এই 1 গ্রাম লাইসোভিট দিবেন। লাইসোভিটটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আমার এখানে একটা ছোটো বাচ্চা দেখছেন, ফাঁকনা ছাড়ি দিছে, এই মুরগিটা সালমোনিনা। যে মুরগিগুলো দেখবেন যে ফাঁকনা ছাড়ি দিছে, হা হা করে নিঃশ্বাস নিতেছে এবং আপনার পায়খানা আপনার মানে পাতলা চুনা পায়খানা, তখন বুঝবেন যে এবং মুরগির মানে পায়খানার রাস্তায় আপনার গিলে গিলে এবং আপনার মল বাদি থাকে, তখন বুঝবেন যে এটা সালমোনিনার সমস্যা। আর এই যে মুরগির ভ্যাকসিন দেওয়া, এটা হচ্ছে 60 দিনের মুরগিকে এখন ভ্যাকসিন দিছি। 60 দিনের মুরগিকে আপনারা ভ্যাকসিন দিবেন কীভাবে? 60 দিনের মুরগির রানের যে মাংসটা, ওই মাংসটার মধ্যে ভ্যাকসিন দিবেন। এটা হচ্ছে RDB দিবেন। RDB আপনার একটা মুরগিকে 1 সিসি করে দিবেন। আর এরপরে আমি যে ভিডিওটা দিব, ওই ভিডিওটাতে মুরগির আপনার এই ভ্যাকসিনের সম্বন্ধে ধরেন 0 থেকে আপনার 60 দিন পর্যন্ত মুরগিকে কী কী ভ্যাকসিন দেওয়া লাগবে ভ্যাকসিনের একটা ভিডিও দিয়ে দিব। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।